গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার ঐতিহাসিক ঐতিহ্যবাহী সবচেয়ে বড় পুকুর ওয়াদ্দার দিঘি। এই পুকুর সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকছে আমি Faizul ইসলাম। আপনারা সবাই আমার সাথে থাকুন আর দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও।
ওয়াদ্দার দিঘি। শ্রীপুরে ওয়াদ্দার দীঘি একটি ঐতিহাসিক ও প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর জলাধার, যা বাংলাদেশের গাজীপুর জেলার শ্রীপুর উপজেলায় অবস্থিত। এটি স্থানীয় ইতিহাস ও সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ অংশ হিসেবে বিবেচিত হয়। ইতিহাস ও নামকরণ। ওয়াদ্দার দিঘির নামকরণ সম্পর্কে সঠিক তথ্য অস্পষ্ট। তবে স্থানীয় জনশ্রুতি অনুযায়ী এটি কোনো স্থানীয় জমিদার বা ওয়াদ্দা মহাজন সম্পদশালী ব্যক্তি দ্বারা খনন করা হয়েছিল। এটি প্রাচীনকালে এলাকার পানির চাহিদা মেটানোর পাশাপাশি কৃষিকাজেও ব্যবহৃত হতো। গঠন ও বৈশিষ্ট্য। দিঘিটি প্রাকৃতিকভাবে সৃষ্ট অথবা মানবনির্মিত বলে ধারণা করা হয়। এটি চারপাশে সবুজ গাছপালা ও প্রাকৃতিক পরিবেশে ঘেরা, যা পর্যটকদের আকর্ষণ করে। সাংস্কৃতিক ও সামাজিক গুরুত্ব। স্থানীয় বিভিন্ন উৎসব ও সমাবেশে এই দিঘিকে কেন্দ্র করে মেলা ও অনুষ্ঠানের আয়োজন করা হয়। এটি এলাকার মানুষের নিত্যদিনের জীবনযাত্রার সঙ্গেও জড়িত। বর্তমান অবস্থা। দিঘিটি এখনও স্থানীয়দের জন্য গুরুত্বপূর্ণ, তবে কিছু অংশে দূষণ ও অব্যবস্থাপনার সমস্যা দেখা যায়। সরকারি বা বেসরকারি পর্যায়ে সংরক্ষণের উদ্যোগ নেওয়া হলে এটি একটি পর্যটন স্পট হিসেবে গড়ে উঠতে পারে। যাতায়াত। শ্রীপুর উপজেলার সদর থেকে সহজেই রিকশা বা স্থানীয় যানবাহনে ওয়াদ্দার দিঘিতে যাওয়া যায়। ওয়াদার দীঘি শ্রীপুরের ইতিহাস ও প্রকৃতির একটি অনন্য নিদর্শন, যা ঐতিহ্য রক্ষায় আরও মনোযোগের দাবিদার। কৃষি ও জল সরবরাহ। এই দিঘি এককালে আশপাশের গ্রামের কৃষি জমির সেচ ও মানুষের দৈনন্দিন পানির চাহিদা মেটাত। সামাজিক সম্মিলন। অতীতে দিঘির পাড়ে গ্রাম্য মেলা, ধর্মীয় অনুষ্ঠান বা গণসমাবেশের আয়োজন হতো। এমনকি আজও স্থানীয়রা এখানে নানা সামাজিক কর্মকাণ্ডে জড়ো হয়। ঐতিহ্যবাহী স্নান ও মাছ চাষ। দিঘিতে স্নান, কাপড় ধোয়া এবং মাছ ধরা গ্রামীণ জীবনের অবিচ্ছেদ্য অংশ ছিল। স্থাপত্য ও পুরাকীর্তির সম্ভাবনা। দিঘির চারপাশে প্রাচীন কোনো মন্দির, মসজিদ বা স্থাপনার ধ্বংসাবশেষ থাকলে তা এই অঞ্চলের ধর্মীয় সহাবস্থানের ঐতিহাসিক উন্মোচন করতে পারে। স্থাপত্য ও পুরাকীর্তির সম্ভাবনা।
দিঘির চারপাশে প্রাচীন কোনো মন্দির, মসজিদ বা স্থাপনার ধ্বংসাবশেষ থাকলে তা এই অঞ্চলের ধর্মীয় সহাবস্থানের ইতিহাসকে উন্মোচন করতে পারে। কিছু দিঘির সাথে জমিদার বা স্থানীয় রাজাদের বাগানবাড়ি, নীলকুঠি যুক্ত থাকার নজির আছে। ওয়াদ্দার দিঘির ক্ষেত্রেও এমন ইতিহাস খুঁজে দেখা যেতে পারে। বর্তমান অবস্থা ও সংরক্ষণের অভাবে হারিয়ে যাওয়ার শঙ্কা। দূষণ, প্লাস্টিক বর্জ্য, রাসায়নিকের প্রবাহ ও।